রাত তখন ঠিক 2টা। আকাশে মেঘের গর্জন আর বুড়ুল নদীর পাড়ে টিপটিপ করে পড়ছে জোরে বৃষ্টি। চারদিক শুনশান, শুধু নদীর পানি আর বৃষ্টির শব্দ। রহিম সাইকেল নিয়ে ফিরছিল কাজ শেষে। বাড়ি পৌঁছাতে হলে বুড়ুল নদীর ঘাট পেরিয়ে যেতে হয়। গ্রামের সবাই বলে, রাত 2টোর পর বুড়ুল নদীতে মানুষ একা যায় না। কিন্তু রহিমের জানা ছিল না সেদিন কিছু হবে, কিছু অস্বাভাবিক। হঠাৎ বৃষ্টির মধ্যে ঘাটের ধারে সে দেখতে পেল একটা সাদা শাড়ি পরা মহিলা চুপ করে দাঁড়িয়ে। চুল ভেজা, মুখ দেখা যায় না, তবে তার পা ছিল উল্টো। রহিম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, "আপনি কে? এই বৃষ্টিতে এখানে কেন?" মহিলা মুখ তুললেন, আর তখন রহিমের চোখ ছানা বড়া। চোখ নেই, মুখের জায়গায় শুধু একটা কালো গর্ত। সে শুধু বলল, "আমার ছেলে নদীতে পড়ে গেছিল, তুমি দেখেছ?" এরপর এক ঝাপসা বাতাসে মহিলা নদীর পানিতে মিশে গেল। রহিম কিছুক্ষণ চোখ গুলিয়ে থাকল, তারপর সাইকেল ফেলেই দৌড়। কেউ বলে, সেই মহিলা প্রতিদিন রাত 2টোয় সেই ঘাটে আসে আর খুঁজে ফেরে তার হারিয়ে যাওয়া ছেলেকে। বৃষ্টি হলে নাকি তার কান্নার শব্দও শোনা যায়।
গল্প ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন "আরও চাই"। আর এমন গল্প পেতে আমাদের Dark Bangla Stories channel subscribe করুন।